আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম একদম সার কাঠের কিছু ক্যাবিনেট নিয়ে। আজকে যা কিছু দেখাবো প্রায় সব কিছুই সার কাঠের। দেখেন আমার আশেপাশে প্রচুর ফার্নিচার দেখছেন, সম্পূর্ণ যশোর থেকে আনা রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা। একদম পাইকারি দামে এই ফার্নিচারগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটের জামাই মার্কেটে। তো চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি করই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা। যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে এই ক্যাবিনেটগুলি তৈরি করা হয়েছে, যা টু পার্টে, নিচের পার্টে রয়েছে দুই পাশে দুটি পাল্লা, মাঝে দুইটি ড্রয়ার, ওপরের পার্টে রয়েছে চারটি পাল্লা এবং সবগুলি পাল্লাই কিন্তু খোদাই করে নকশা করা। এবং ওপরের শেপটা দেখেন অনেক সুন্দর করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা। এই ক্যাবিনেটটি এখন পর্যন্ত কোনো প্রকার বার্নিশ বা রঙের ছোঁয়া দেওয়া হয়নি। দেখেন সাইডেও কিন্তু ডিজাইন আছে। আর এই ক্যাবিনেটগুলি জাস্ট কারখানা থেকে এনে শোরুমে সাজিয়ে রাখা হয়েছে। আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, কল করে অর্ডার করতে পারবেন। এই ক্যাবিনেটের দাম পড়বে 17,000 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটিও খুবই সুন্দর ডিজাইন, সেম ডিজাইন বাট নকশার কিছুটা ভিন্নতা রয়েছে। এটাও কিন্তু টু পার্টের ক্যাবিনেট, নিচের দিকে সেম হবে বাট ডিজাইনে কিছুটা ভিন্নতা আছে। দাম কিন্তু ডিজাইনে ভিন্নতা থাকলেও দাম কিন্তু সেই সেম। 17,000 টাকায় এই বিগ সাইজের ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন বা বাসায় ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও রেন্টি করই কাঠ এবং যশোর থেকে আনা সেই রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা। বাট এটা কিন্তু তিন পাল্লা সাইজের, অনেকের হয়তো ছোট ক্যাবিনেট প্রয়োজন হয় তাদের জন্য এই ক্যাবিনেটগুলো তৈরি করা হয়েছে। এটা তিন পাল্লা সিস্টেম। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। এটারও কিন্তু অনেক সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। মাত্র 16,000 টাকায় এই ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেট দেখছেন এটাও কিন্তু চার পাল্লা সিস্টেমের টু পার্টের ক্যাবিনেট। চার পাল্লাই খোদাই করে নকশা করা রয়েছে, নিচের দিকে রয়েছে পাল্লা এবং ড্রয়ার। দাম পড়বে মাত্র 17,000 টাকা, অল কমপ্লিট, মাত্র 17,000 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটিও কিন্তু রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা চার পাল্লা সিস্টেমের ক্যাবিনেট। এটারও টু পার্টের ক্যাবিনেট, নিচের দিকে সেম ডিজাইন। এটারও পাল্লাই এবং ওপরের নকশায় কিছুটা ভিন্নতা রয়েছে। দাম পড়বে 17,000 টাকা অনলি। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটা আবার তিন পাল্লা সিস্টেমের, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। বার্নিশ, গ্লাস, তালা, নব, হ্যান্ডেল সব কিছু মিলে মাত্র 16,000 টাকায় এই ক্যাবিনেটগুলো কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে এখন যে ড্রেসিংটি দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল, যার দাম পড়বে মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকায় এই ড্রেসিং টেবিলগুলি আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। এই যে চমৎকার ডিজাইনের একটি শোকেস বা ক্যাবিনেট দেখছেন, যেটা টু পার্টের এবং এটার নকশা কিন্তু সম্পূর্ণ সিএমসি মেশিন দিয়ে করা। নিচের পার্টের দেখেন একদম চিকন নকশার কাজ, খুবই সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইনগুলি করা হয়েছে। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা। ডিজাইন দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। অনলি 16,500 টাকায় কমপ্লিট এই ক্যাবিনেট কিন্তু আপনারা কিনতে পারবেন। এছাড়া যারা একটু ভালো মানের ড্রেসিং টেবিল চাচ্ছেন, একটু এক্সপেন্সিভ চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন। এই ড্রেসিং টেবিলটি দেখেন সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, রেন্টি কড়ই কাঠের, বেনে রঙে আছে, কোনো রং করা হয়নি। এটার আবার বক্স, এই যে গ্লাসটা রয়েছে, গ্লাসের পিছনে কিন্তু একটা বক্স আছে, যার ভিতরে আপনি মাল সামান বা কসমেটিক আইটেম রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000। এই পাশে আরেকটা রয়েছে, এটারও দাম পড়বে 10,000, বাট নকশায় কিছুটা ভিন্নতা রয়েছে। এটার নকশা কিন্তু কভার একটু আলাদা টাইপের, বাট ডিজাইন এক। আবার এই পাশে রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। এটা মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সার কাঠের, মাত্র 8,000 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসিংগুলি নিতে পারবেন। একটা ফার্নিচার কিন্তু এই যে দেখাচ্ছি, কোনো প্রকার রং করা নাই, আপনারা দেখে পছন্দ হলে তারপরে বার্নিশ করে দেওয়া হবে। এই যে ওয়ার্ড্রোবটা দেখছেন, এটাও কিন্তু যশোর থেকে আনা রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ ওয়ার্ড্রোব হাতের নকশা। দেখেন পাল্লাই কত সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ নকশা হাত দিয়ে করা হয়েছে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা অল কমপ্লিট। এবং এর ওপরের যে টপটা দেখছেন, এটা কিন্তু জয়েন্ট নাই, এক কাঠের, এবং সাইডেও কোনো জয়েন্ট পাবেন না, এক কাঠ দিয়ে তৈরি করা, মাত্র 14,000 টাকা। এই যে মেহগনি কাঠের একটি ওয়ার্ড্রোব দেখছেন, এটা কিন্তু বার্নিশ কমপ্লিট করা আছে। এই ওয়ার্ড্রোবটি যদি নিতে চান তাহলে গুনতে হবে মাত্র 10,500 টাকা অনলি, অনলি 10,500 টাকায় মেহগনি কাঠের ওয়ার্ড্রোব। এছাড়া আমাদের এই পাশে আরও কিছু ওয়ার্ড্রোব রয়েছে, যেমন মেহগনি কাঠের আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, মাত্র 10,000 টাকায় এই ওয়ার্ড্রোবগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু পাইকারি দাম বলতেছি, তবে বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস যারা নিতে চান তারাও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটিও রেন্টি করে যশোর থেকে আনা, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর করে করা হয়েছে, হাতের নকশা। এই ওয়ার্ড্রোবটিরও কিন্তু এই যে টপ এবং সাইডে কোনো জয়েন্ট পাবেন না, পাল্লাই জয়েন্ট নাই, ডয়ারগুলো এক কাঠের। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 15,500 টাকা, অল কমপ্লিট 15,500 টাকা।
পাশে আরেকটি সেম ডিজাইনের ওয়ার্ড্রোব দেখছেন, এটাও রেন্টি করে যশোরের কাঠ দিয়ে তৈরি করা, সেম দাম 15,500 টাকায়। এই সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করে থাকি। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।